একবার মদিনাতে রাত্রিবেলা বিকট একটা আওয়াজ হলো বিকট এত আওয়াজ সবাই ঘুম থেকে জেগে গেল ঘুম থেকে জেগে সবাই হতভম্ব কিরে এত আওয়াজ তো মদিনাতে কখনো শুনি না ঘটনা কি কেউ ঘোড়া নিয়ে কেউ উট নিয়ে কেউ খচ্চর নিয়ে কেউ এমনি খালি পায়ে ছুটতে আরম্ভ করলো আওয়াজের দিকে দেখি যায় সবাই ছুটতে ছুটতে মাছ পোতে যেয়ে দেখে রাসুস ইসলাম আওয়াজ কোথায় হয়েছে কোথেকে হয়েছে দেখে ফিরে আসতেছে আর বলতেছে লাঞ্চোরা

করে এখন তাকে ফিগার হিসেবে মেনে নিছে গোটা বিশ্ব তাকে চিনছে তার জন্য দোয়া করছে আমরা যেন কাপুরুষ না হই আমরা যেন সত্যের বীর সেনানি হয়ে আবু সাইদের মতো এরকম দুই হাত প্রসারিত করে দাঁড়াতে পারি ঠিক কিনা